অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিভিন্ন মানবাধিকার সংগঠন কুয়েত সহ দুবাই, কাতার, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবিয়া এই দেশগুলোতে নিষেধাজ্ঞা যে সময় কাজের উপরে থাকে তখনও প্রবাসীদেরকে কাজ করায়। এই রিপোর্টটি মধ্যপ্রাচ্যের দেশগুলিতে হইচই সৃষ্টি করেছে। বিশেষ করে স্পষ্ট মানবাধিকারের লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। যে সময় প্রবাসীদের ঘরে থাকার কথা সেই সময় প্রবাসীরা কাজ করে, আর যেটি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন বা মানবাধিকার সংগঠনগুলো স্পষ্ট করে বলেছে, আরব দেশগুলোই সাধারণত প্রবাসীদেরকে নিয়ে এই ধরনের আইন লঙ্ঘন করে। কুয়েত সরকার এই বিবৃতি বা এই বক্তব্য সামনে আসার পর কুয়েত জুড়ে অভিযান বাড়িয়েছে। বিশেষ করে বিকেলবেলা কাজের উপরে যে নিষেধাজ্ঞার সময় সেটি অনুসরণ করছেন কিনা কোম্পানি বা শ্রমিকরা তা যাচাই বাছাই করা হচ্ছে। জনশক্তি কর্তৃপক্ষ জানিয়েছে, National Centre for Occupational Health and Safety Department July মাসে চুরানব্বইটি সাইট পরিদর্শন করে, যাতে তারা দুপুরে শ্রমের উপর নিষেধাজ্ঞা মেনে চলেছে। দুপুরে কাজের নিষেধাজ্ঞা অমান্য করায় চুয়ান্ন কোম্পানিকে চুয়ান্ন কোম্পানিতে নিবন্ধিত চুরানব্বই শ্রমিককে সতর্ক করা হয়। শর্ত অনুসরণ করা একচল্লিশটি সাইটের পর্যালোচনা কোনো লঙ্ঘন রেকর্ড করা হয়নি। কর্তৃপক্ষ ব্যাখ্যা করেছে, নিষেধাজ্ঞা চলাকালীন খোলা এলাকায় কাজ করা শ্রমিকদের সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে ষাটটি প্রতিবেদন পাওয়া যায়। জুন মাসে ভোরবেলা থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত কাজের উপর নিষেধাজ্ঞা শুরু হওয়ার পর থেকে কোনো লঙ্ঘন রেকর্ড করা হয়নি। কর্তৃপক্ষ আরও স্পষ্ট করে জানিয়েছেন, আগস্ট মাসের শেষ পর্যন্ত এই পরিদর্শন অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, আমরা অনেকেই কন্ট্রাক্টারি করি, অনেকেই শ্রমিকের দায়িত্ব পালন করি সুপারভাইজার, ফোরম্যান হিসেবে। যেহেতু অভিযোগ পাওয়া যাচ্ছে বিভিন্ন কোম্পানি ঊর্ধ্বতন কর্মকর্তা এই সকল আইন মেনে চলছেন না, তারাই সাধারণ শ্রমিকদেরকে নিষিদ্ধ সময় বা নিষেধাজ্ঞার সময়গুলোতে বাইরে কাজ করাচ্ছে, আর যে কারণে কুয়েতের সুনাম সারা পৃথিবীতে বদনামে রূপান্তরিত হচ্ছে বা কুয়েতের যে সুনাম রয়েছে এটিতে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতিতে যারা দায়িত্ব রয়েছেন সকলকেই বলবো, আপনি দায়িত্ব পালন করুন, অবশ্যই কুয়েতের আইন মেনে চলুন। আবার অনেকেই নিজ থেকে আইন মেনে চলছেন না, বিশেষ করে যে সকল শ্রমিক এই আইনের ব্যাপারে অবগত নয় তাদেরকেও অবহিত করুন, বিশেষ করে তারাও যেন আইন মেনে চলতে পারে। টোটাল ব্যাপারটি হচ্ছে রোদে কাজ করা থেকে বিরত থাকবেন এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত, যেটি স্বাভাবিক নিয়মে অতিরিক্ত তাপমাত্রার সময় হিসেবে ধরা হয়। আশা করি আমাদের সকল ভাই বোন এই তথ্য ইনফরমেশনগুলো মেনে চলবেন। কুয়েত সরকারের ঘোষণা অনুযায়ী যারা আইন লঙ্ঘন করবে না তাদেরকেও বিচারের আওতায় আনা হবে এবং যে সকল কোম্পানি আইন মেনে চলবে না তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসা হবে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই সকলের সাথে শেয়ার করে দিন। আপনি অবগত রয়েছেন, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।